নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি পনির কোরমা। পনির তো নানা রকমভাবেই আপনারা বাড়িতে বানিয়ে খেয়েছেন, তাই একবার অন্তত এই অসাধারণ স্বাদের পনির কোরমা বানিয়ে খেয়ে দেখুন। এটা এতটাই দুর্দান্ত স্বাদের খেতে হয় যে কোনো কষা মাছ মাংসের স্বাদকে কিন্তু হার মানাবে। আমি লাচ্ছা পরোটার সাথে পনির কোরমাটা পরিবেশন করেছি। আপনারা এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন, প্রত্যেকটার সাথেই খেতে দারুণ লাগে। তাহলে বন্ধুরা আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুশো গ্রাম পনির। এই পনিরটা আমি বাড়িতে তৈরি করেছি। আর বাড়িতে কিভাবে পনির তৈরি করা হয় তার রেসিপি আগে থেকেই আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। রেসিপি লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। এই পনিরটাকে চৌকো পিস করে কেটে নিয়েছি। এবার পনিরের মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, আর এরপর দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার লবণ আর লঙ্কার গুঁড়োটাকে পনিরের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা মাখানো হয়ে গেছে। এবার পনিরটাকে আমি ভেজে নেব। গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখা পনির। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে এক মিনিটের মতো পনিরটাকে ভেজে নেব। পনির খুব বেশি ভাজা হলে শক্ত হয়ে যায়, তো সেই কারণে হালকা করেই ভাজতে হবে। পনিরটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করে ভাজবো না। এবার তেলের মধ্যে থেকে পনিরটাকে আমি তুলে নিলাম। এবার কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সরু সরু আর লম্বা করে কেটে এখানে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে পেঁয়াজটাকে ভেজে বেরেস্তা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজের বেরেস্তা তৈরি করা হয়ে গেছে। এবার এই পেঁয়াজ বেরেস্তাটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এরপর আমি এখানে নিয়েছি একটা মিক্সি জার। এবার এই মিক্সি জারের মধ্যে এই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি চোদ্দো থেকে পনেরোটা কাজু বাদাম। কাজু বাদামটাকে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো এই জল সমেত কাজু বাদামটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই সব কিছুর একসাথে একটা পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা তৈরি করা হয়ে গেছে আর একদম মিহি করে তৈরি করেছি।
এবার এই পেস্টটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি আর এটাকে এখন আমি সরিয়ে রাখলাম। এবার ওই মিক্সি জারের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো টমেটো কুচি। এরপর দিচ্ছি দু ইঞ্চি মাপের আদা। আদাটাকে ছোট ছোট টুকরো করে এখানে দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি বারো কোয়ার মতো রসুন। এবার এই সব কিছুর একসাথে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এই পেস্টটাও আমার তৈরি করা হয়ে গেছে। এরপর দেখুন বন্ধুরা, কড়াইতে যে তেল ছিল তার মধ্যে আমি আরও একটু সাদা তেল দিয়ে দিয়েছি আর তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, চারটে ছোটো এলাচ, চারটে লবঙ্গ আর দুটো ছোটো সাইজের দারচিনি। আর এরপর দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এটাকে আমি ভেজে নিলাম। এবার তৈরি করে রাখা টমেটো আদা রসুনের পেস্টটা আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে চার থেকে পাঁচ মিনিট এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এটা ভালো করে না ভাজা হলে এর মধ্যে থেকে কিন্তু কাঁচা গন্ধ বের হবে। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিটের মতো এটাকে ভেজে নিয়েছি। হুম এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আর কাজু বাদামের পেস্ট। এবার এই পেস্টটাকে দিয়েও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিচ্ছি সামান্য পরিমাণ জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা এখানে খুব বেশি দেওয়া দরকার নেই, অল্প করেই দিতে হবে। এবার দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, আর এরপর দিয়ে দিচ্ছি চিনি স্বাদ অনুযায়ী। আর এরপর দিচ্ছি হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে রঙটা খুবই সুন্দর হয়। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করবে। দুই মিনিটের মতো আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি আর এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। আমি এইখানে একশো গ্রাম টক দই দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে টক দইটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে রাখলে টক দইটা ফেটে যেতে পারে, তো সেই জন্য লো ফ্লেমে রেখে এটাকে মেশাতে হবে।
দইটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচের মতো কসুরি মেথি। আর এই কসুরি মেথিটাকে হাতে ঘষে তারপর এর মধ্যে দিয়ে দিলাম। কসুরি মেথি দিলে পনির কোরমার টেস্ট খুবই ভালো হয়। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করছে। তো এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে মুখার্জিদা। উনি বলেছেন, খুব ভালো লাগলো দিদি, আমি বানিয়েছি, খুব টেস্টি হয়েছে। আপনার ভালো লেগেছে জেনে আমি খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you. এরপরের নাম স্বপ্না শাহ। উনি বলেছেন, খুব সুন্দর করে দেখালেন, ভেরি নাইস, thank you. দেখুন বন্ধুরা, চার থেকে পাঁচ মিনিট ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। এর মধ্যে থেকে তেল বেরোতে শুরু করেছে আর মশলার রঙটা কিন্তু একদমই পাল্টিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যে মিক্সি জারের মধ্যে আমি পেস্ট তৈরি করেছিলাম সেটা ধুয়েও একটু জল এর মধ্যে দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আপনারা যতটা গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা এখানে দিয়ে দেবেন। জলটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই সময় বলে রাখছি বন্ধুরা, আপনারা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো গ্রেভিটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট এই গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা এখন আমার তৈরি। এবার ভেজে রাখা পনিরটা গ্রেভির মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দুটো চেরা কাঁচা লঙ্কা। আর এবার দিচ্ছি কেওড়া জল। ছোটো চামচের এক চামচের মতো কেওড়া জল এখানে দিয়েছি। কেওড়া জল দিলে পনির কোরমার টেস্ট খুবই ভালো হয়। আর বন্ধুরা, আপনাদের কাছে যদি কেওড়া জল না থাকে তখন এটা ছাড়াই আপনারা পনির কোরমাটা বানিয়ে ফেলতে পারবেন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট এটাকে রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। পনির কোরমা প্রায় তৈরি হয়েই গেছে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা আর এক চামচের মতো গাওয়া ঘি।
এবার গরম মশলা আর গাওয়া ঘিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল পনির কোরমা। এটা পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে তৈরি করবেন। আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লেগেছে পনির কোরমা। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।